ভাবি, ভাই যে বয়সে বিয়ে করছে আমারও তো সেই বয়স হয়েছে, আমার বিয়ে দাও না কেন?
অবশ্যই বিয়ে দেবো, যদি একটা প্রশ্নের উত্তর দিতে পারো।
আমি বিয়ে করার জন্য সব প্রশ্নের উত্তর দিতে রাজি আছি।
সব পাখি আকাশে উড়ে, ডিম পাড়ে নিচে, বলো তো কোন পাখি বাচ্চা দেয়?
ভাবি, এয়ার হোস্টেস। এই শোনো, তুমি আমার মানিব্যাগ থেকে টাকা নিছো?
জরুরি দরকার ছিল তাই নিচ্ছি। কেন, তোমার কোনো সমস্যা আছে?
আরে বাবা, দরকার ছিল আমার কাছ থেকে চাইয়ে নিতা।
কতদিন আর তোমার কাছে চাবো, নিজেকে আত্মনির্ভরশীল হতে দাও।
এই রুম্পা, কি হয়েছে তোমার? মন খারাপ কেন?
আজকে নতুন কাজের মহিলা আসছিল, দশ খান করে রুটি বানাবে, মাসে এক হাজার টাকা নিবে।
আরে কাজের মহিলার টাকা তো তুমি দেবা না, আমি দেবো, তোমার মন খারাপ হবে কেন?
আরে মন খারাপ হয়েছে তো তখন, বিশ বছর ধরে আমিও রুটি বানাচ্ছি সেই হিসাব করে।
গরম দিন দিন বাড়তেই আছে, একদম সহ্য করতে পারতেছি না, একটা এসি লাগাও না।
ঠিকই বলছো, গরম একদম সহ্য করা যায় না। তোমার ফোন দাও, এক্ষুনি অর্ডার করে দিচ্ছি।
সত্যি তোমার মতো স্বামী পেয়ে আমার জীবন ধন্য।
আমার বউ গরম সহ্য করতে পারতেছে না, একটা এসি লাগাই দেন তো। এই দেড় টনের এসি তো হবে?
হ্যাঁ হ্যাঁ হবে।
হ্যাঁ, দেড় টনের একটা এসি লাগাই দেন।
আচ্ছা শোনো না, কোন কোম্পানির এসি অর্ডার করলা?
শ্বশুর শাশুড়ির কোম্পানির এসি। জানো, সৃষ্টিকর্তা যখন মা তৈরি করছে অনেক চিন্তা ভাবনা করে তৈরি করছে, এমন ভাবে মাকে তৈরি করছে যাতে সন্তানরা মায়ের কাছে জান্নাত খুঁজে পায়।
ঠিকই বলছো। এরপর শয়তান চিন্তা করলো তাহলে তো আমারও কিছু তৈরি করতে হয়, তখন শয়তান শাশুড়ি মা তৈরি করে দিছে।
আমার চেহারা যখন এতই খারাপ তা দেখে শুনে একটা নায়িকারে বিয়ে করতে, আমারে বিয়ে করছিলা কেন?
মা পছন্দ করছে তাই তোমারে বিয়ে করছি, তা নাহলে তোমার মতো মোটা মেয়েরে কে বিয়ে করে?
এক মিনিট, আমার ওজন মাত্র পঞ্চাশ কেজি, আমি মোটা হইলাম কোন দিক থেকে?
দেখো, আমি তোমার শরীর নিয়ে কথা বলিনি, আমি বলছি তোমার মাথা মোটা। জানো, তোমার মতো বউ পেয়ে সত্যি আমি ধন্য।
ধন্য তো হবাই, না চাইতে সবকিছু হাতের কাছে পেয়ে যাও।
প্রতিটা দোয়ায় শুধু বলবো, পরের জন্মেও জানি তোমাকে বউ হিসেবে পাই।
মাপও চাই দোয়াও চাই, প্রয়োজন হলে কুমারী থাকবো, তবু তোকে বিয়ে করব না। আচ্ছা শোনো না, নিজেকে নিজে কিভাবে কন্ট্রোল করে একটু শিখাই দিবা?
দেখো, ছেলেরা নিজেকে কন্ট্রোল করতে পারে, মেয়েরা কখনো নিজেকে কন্ট্রোল করতে পারে না।
এটা কি রকম কথা বললা, ছেলেরা পারবে আর মেয়েরা পারবে না? তুমি একবার বলে তো দেখো।
পাশের বাড়ির ভাবির সাথে তুমি দুষ্টু কথা বলো, সেটা আমি সহ্য করতে পারি। আমি যদি ভাবির সাথে দুষ্টু কথা বলি, সেটা কি তুমি সহ্য করতে পারবা? হ্যালো, ওয়াইফাই কাস্টমার কেয়ার থেকে বলছি, বলুন আপনার কি সেবা করতে পারি?
আপনাদের ওয়াইফাই লাইন তিন দিন থেকে স্লো হয়ে আছে, ঠিক করে দেন তাড়াতাড়ি।
ম্যাডাম, আপনার রাউটারটা অফ করে অন করেন, দেখবেন ঠিক হয়ে গেছে।
রাউটার আমি পাবো কোথায়? আমি তো পাশের বাড়ির ওয়াইফাই লাইন চুরি করে ব্যবহার করি।
ভাই, ভাবি নাকি আজকে গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, তার কোনো সমস্যা হয় নাই তো?
তার কোনো সমস্যা হয় নাই, সমস্যা হয়েছে আমার দশ হাজার টাকা জরিমানা দিয়েছি।
জরিমানা কেন দিবে? ভাবি বলল দোষটা কি ওই লোকটার ছিল, ওই লোকটা নাকি বিয়ার খাচ্ছিল।
শুধু বিয়ার খাচ্ছিল না, ফোনে কার সাথে জানি কথা বলতেছিল বেলকনিতে বসে।
দুনিয়ায় এত কিছু থাকতে তুই মসজিদের মাইক চুরি করতে গেছিলি কেন?
ভাবছিলাম আল্লাহর জিনিস চুরি করলে কেউ কিছু বলবে না।
আমি বুঝলাম না, ইমাম সাহেব তোরে হাতে নাতে ধরার পরে ছাইড়া দিল কেন?
ইমাম সাহেবরে বললাম আজান বাসা পর্যন্ত পৌঁছায় না, তাই সামনে নিয়ে লাগাচ্ছি।